ডিসেম্বর উনিশশো একাত্তর সাল, ইন্ডিয়া আর পাকিস্তান তখন তুমুল যুদ্ধে ব্যস্ত। কিন্তু আসল যুদ্ধক্ষেত্র ছিল ইন্ডিয়ান ওশনে, যেখানে ইউএস আর সোভিয়েত নেভি প্রায় নিউক্লিয়ার কনফ্রন্টেশনের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছিল। আমাদের হিস্ট্রি বইয়ে এই অংশটা প্রায় স্কিপ করে যায়। এখন যেমন ডোনাল্ড ট্রাম্প ওপেনলি পাকিস্তানকে সাপোর্ট করছে, সেই সময় আমেরিকার প্রেসিডেন্ট নিক্সন ওপেনলি পাকিস্তানকে সাপোর্ট করছিল। প্রাইভেট খবরে বলা হয় যে প্রেসিডেন্ট নিক্সন তখনকার ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধীকে নিয়ে অনেক অপমানজনক কথা পর্যন্ত বলেছিল। কিন্তু শুধু কথা নয়, উনি চাইছিলেন ইন্ডিয়ার ওপর চাপ সৃষ্টি করতে। তাই ইউএস পাঠালো তাদের সবচেয়ে পাওয়ারফুল নেভাল ফোর্স, বিশাল যুদ্ধ জাহাজ সেভেন্থ ফ্লিট, যেটার মধ্যে ছিল nuclear armed aircraft carrier U S S Enterprise, fully loaded nuclear bomb দিয়ে। ভাবুন তো, বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল নেভি, সাথে অনবোর্ড নিউক্লিয়ার বোম দাঁড়িয়ে আছে ইন্ডিয়ার একদম দরজার সামনে, এমনকি কলকাতার খুব কাছে। এটা ছিল সরাসরি হুমকি। কিন্তু মস্কো চুপ ছিল না। কয়েকদিনের মধ্যেই সোভিয়েত ইউনিয়ন পাঠালো নিউক্লিয়ার সাবমেরিনস আর ওয়ারশিপস আমেরিকানদের টক্কর দেবার জন্য। ফর the first time এইভাবে ইউএস আর সোভিয়েত নিউক্লিয়ার ফোর্সেস একদম মুখোমুখি দাঁড়িয়েছিল এই অঞ্চলে। Bay of Bengal পরিণত হলো একটা silent under water chessboard, পুরো দাবার খেলার মতো। টান টান উত্তেজনা। একটা ছোট্ট কোনো ভুল হয়ে গেলে বা পাইলট যদি ভুল করে মিসাইল লঞ্চ করে দেয়, তাহলে আমরা দেখতাম পৃথিবীর প্রথম নিউক্লিয়ার ওয়ার, ইউরোপে নয়, ভারত আর বাংলাদেশের এই অঞ্চলে। আর এখানকার অধিকাংশ অঞ্চলই ধ্বংস হয়ে যেতে পারত। কিন্তু সৌভাগ্যক্রমে সেরকম কিছু হয়নি। যুদ্ধ শেষ হলো মাত্র দু সপ্তাহে। ইন্ডিয়া সেই যুদ্ধে জিতে গেছিল আর বাংলাদেশ নিজেদেরকে একটি স্বাধীন দেশ হিসেবে ডিক্লেয়ার করলো। কিন্তু কোল্ড ওয়ার দক্ষিণ এশিয়ার এই অঞ্চলটিকে বানিয়েছিল পৃথিবীর অন্যতম ডেঞ্জারাস ফ্ল্যাশ পয়েন্ট।